ডিসিএল কর্তৃপক্ষের অদ্ভুত নির্দেশে আচমকা তালাবন্দি আবাসনের বাসিন্দারা। ঘটনার সূত্রপাত সোমবার সকালে। তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয় আস্ত টাউনশিপ। মূল প্রবেশদ্বার তালা দিয়ে দেওয়ার ভিতরে কার্যত বন্দী হয়ে পড়েন আবাসিকরা। কোনো রকমে ছোট গেট দিয়ে হেঁটে যাতায়াত করতে হচ্ছে তাদের। গাড়ি নিয়ে ঢোকার উপায় নেই। ভিতরে রয়েছে হাই স্কুল, সেখানেও মিড ডে মিলের সামগ্রী নিয়ে গাড়ি ঢুকতে পারছে না। গত কয়েকদিন ধরে এমনই পরিস্থিতি ছিল শিল্প শহর দুর্গাপুরের 38 নম্বর ওয়ার্ডের ডিসিএল টাউনশিপের। আবাসিকরা জানিয়েছেন, 28শে ফেব্রুয়ারি টাউনশিপের মূল প্রবেশদ্বারে তালা দিয়ে দেওয়া হয়। ডিসিএল কর্তৃপক্ষ আবাসিক এবং স্কুল কর্তৃপক্ষকে কিছু না জানিয়েই তালা দিয়ে দেন বলে অভিযোগ। সোমবার সকালে স্থানীয়রা দায়িত্বে থাকা নিরাপত্তা এজেন্সিকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভের সামিল হয় স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পড়ুয়ারাও। স্কুলের সহকারী শিক্ষিকা সর্বাণী ব্যানার্জি অভিযোগ করেন, তাদের এবং পড়ুয়াদের চরম সমস্যা হচ্ছিল। আবাসিকদের সঙ্গে তারাও আন্দোলনে সামিল হয়েছেন।
আমাদের সমস্যা হচ্ছে যে স্কুল কেমিক্যালস ম্যানেজমেন্ট থেকে আমাদেরকে বারবার করে একবার ডেকে পাঠানো হলো, আর এখন নিয়মিত ফোনে ওনারা বলছেন যে আপনারা স্কুল খালি করে দিন। তো ওনারা এই কেমিক্যালস ম্যানেজমেন্ট।
কারণ?
কারণ তো জানি না, কারণ হচ্ছে যে কোনো কারণ দেখাচ্ছে না, বলছে আমাদের এখানে খালি করে দিতে হবে, আপনারা স্কুল খালি করে দিন।
এইভাবে যাতায়াতের মূল প্রবেশদ্বার বন্ধ করে দেওয়ায় মিড ডে মিলের চাল ডালের গাড়ি স্কুলের সামনে যেতে পারছে না। পড়ুয়াদেরও হেঁটে বাড়ি ফিরতে হচ্ছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোকওভেন থানার পুলিশ। কর্তৃপক্ষের নির্দেশে শেষ পর্যন্ত তালা ভেঙে দেয় নিরাপত্তা এজেন্সি। Anasuya Sinha report, Onkar Bangla.